তারাপীঠে নাকি চারশো টাকায় হোটেল পাওয়া যাচ্ছে, কি শুরু করলো? এই যে এসডি ভবন টু, তোমাদের এখানে কি চারশো টাকায় হোটেল পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানেই চারশো টাকায় হোটেল পাওয়া যায়।
আচ্ছা
নন এসি রুম আপনার চারশো টাকা নেবো, আর এসি ছশো টাকা।
আচ্ছা, আর থাকা খাওয়ার ব্যাপার, এটা তো থাকা হলো, খাওয়ার ব্যাপারে কি রয়েছে?
হ্যাঁ, খাওয়ার আমাদের পার্সোনালিটি একটা রুম ইয়ে আছে, দোকান আছে, ওখানে আপনি বাজার করে দিলে রান্না করে আপনার রুমে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা,
বা আপনি যদি মনে করেন বাজার করবেন না, ওনাকে বলবেন, উনি বাজার করে আপনার রুমে পৌঁছে দিয়ে যাবে।
আরে সাবাস, বিশাল ব্যাপার তো। আচ্ছা, মন্দির থেকে কত দূর?
প্লাস টোটো সার্ভিস আছে,
তারাপীঠ মন্দির থেকে কত দূর?
পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট লাগবে। আমাদের টোটো সার্ভিস আছে, টোটো করে আপনাকে নিয়ে যাওয়া নিয়ে আসা ফ্রি, ফ্রি সার্ভিস পুরো।
আচ্ছা, বাহ, মন্দিরে নিয়ে যাওয়া নিয়ে আসা পুরো ফ্রি।
হ্যাঁ, ফ্রি সার্ভিস। আর সন্ধ্যেবেলা একবার আপনাকে টোটো সার্ভিস করে শ্মশানের দিকে নিয়ে যাওয়া হবে, আপনি ওখানটা ঘুরবেন, ঘুরে ফিরে আসার সময় আমাকে ফোন করবেন।
বাহ বাহ, শ্মশান দর্শন ও টোটো দাদা, আরে সাবাস, এর জন্য কোনো এক্সট্রা চার্জ ফার্জ চাইবে না তো?
হ্যাঁ একদম, না কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই।
মানে চারশো টাকার মধ্যেই সব?
হ্যাঁ, চারশো টাকার মধ্যেই সব।
আরে লাভলি। হোটেলের রুম পরিষ্কার হবে তো?
একদম নতুন বিল্ডিং দাদা, দেখুন নতুন বিল্ডিং একদম।
দেখিয়ে দাও দেখিয়ে দাও দেখিয়ে দাও, এসডি ভবন টু একেবারে নতুন বিল্ডিং নাকি? আসো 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 আসো।
আসুন।